স্বাগত জানাই Khabar 24-এর পর্দায়। তেলিয়ামুড়াতে ভয়ানক বন্যা পরিস্থিতি। রাতভোর হতে না হতেই অগণিত মানুষ জলবন্দী। প্রশাসন রয়েছে পাশেই। স্বস্তির খবর, বর্তমানে পরিস্থিতি অনেকটাই নিয়ন্ত্রণে। তেলিয়ামুড়াতে ভয়ানক বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। বিশেষ করে শহর লাগোয়া নেতাজিনগর, শান্তিনগর, রাজনগর ইত্যাদি এলাকার পরিস্থিতি রীতিমতো আতঙ্কজনক। ইতিমধ্যেই প্রশাসনিক হিসেব অনুযায়ী 5 শতাধিক সাধারণ মানুষকে বিভিন্ন আশ্রয় কেন্দ্রগুলোর মধ্যে আশ্রয় গ্রহণ করতে হয়েছে। এই জায়গার মধ্যে দাঁড়িয়ে মহকুমা প্রশাসনের দুর্যোগ মোকাবিলা সংক্রান্ত কর্মী সহ বিভিন্ন স্তরের স্থানীয় সমাজকর্মীদেরকে দেখা গেছে বন্যা দুর্গতদের উদ্ধার করেছেন। গোটা বিষয় নিয়ে সংশ্লিষ্ট প্রতিনিধির সাথে কথা বলতে গিয়ে তেলিয়ামুড়া পুর পরিষদের চেয়ারম্যান রূপক সরকার দাবি করেছেন, বন্যাজনিত পরিস্থিতিতে সাধারণ মানুষের পাশে প্রশাসন রয়েছে। পাশাপাশি তিনি এটাও দাবি করেছেন, অস্থায়ী শিবির যেখানে যেখানে তৈরি করা হয়েছে, সেখানে যাতে করে বন্যা দুর্গতদের প্রয়োজনীয় সাহায্য সহযোগিতা করা যায়, তার জন্য প্রশাসনের পাশাপাশি বিভিন্ন স্তরের স্বেচ্ছাসেবকরা নিয়োজিত রয়েছেন। এদিকে বন্যা দুর্গতদের পাশে বিধায়িকা কল্যাণী সাহা রায় সহ প্রশাসনের অন্যান্য শীর্ষ ব্যক্তিরা উপস্থিত থেকে বারবার জানান দিতে চাইছেন, যে কোনো পরিস্থিতিতে প্রশাসন রয়েছে সাথেই। সর্বশেষ তথ্য অনুযায়ী আপাতত বন্যা পরিস্থিতি পুরোটা স্বাভাবিক না হলেও জল আর বাড়ছে না। মানুষ পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক হওয়ার দিকে তাকিয়ে। ব্যুরো রিপোর্ট, Khabar 24।
বলে সতীশ দাসে।
হয়, সেই দিক দিয়েও আমরা নজর রাখছি। এবং আপনারা ইতিমধ্যেই দেখেছেন যে আমাদের rescue team already boat নিয়ে গিয়ে তাদেরকে বাড়ি থেকে রেস্কিউ করে আনছে।
কতজন শরণার্থী হবে আশা করেন এই পৌর পরিষদ এলাকার মধ্যে?
এখন 500-600 মতো আমাদের কাছে কাউন্ট আছে, সেটা বাড়তেও পারে পরবর্তী সময়। 500-600 এখন পর্যন্ত হয়ে গেছে, কারণ বিশাল একটা এলাকা আছে, এর মধ্যে অনেকেই অনেকের আত্মীয় স্বজনের বাড়িতে গিয়ে থাকছে, তা না হলে এটা কয়েক হাজার হয়ে যেত সম্পূর্ণ এলাকা, এই এলাকাগুলির মধ্যে।
আচ্ছা, এই যে বন্যা প্লাবিত এলাকার, পৌর এলাকার মধ্যে আগে প্রশাসন তরফ থেকে মাইক যোগে কি জানানো হয়েছে কি?
প্রশাসনের পক্ষ থেকে, আমাদের মহকুমা প্রশাসনের পক্ষ থেকে অ্যাকচুয়ালি প্রত্যেক বছরই জানানো হয় সেটা। গতকালকেও সতর্ক করা হয়েছে মহকুমা প্রশাসনের পক্ষ থেকে।
মাইকিং করা হয়েছে কি?
মাইকিং করা হয়েছে কিনা ঠিক অবগত আমি নেই। অ্যাকচুয়ালি আমার শরীরটা খারাপ থাকাতেও কালকে আমি ঘর থেকে বেরোতে পারিনি। জ্বরের মধ্যেও এখন আমি আছি এখানে, সেই জন্য আমার গোচরে আসেনি। কিন্তু আমরা আমাদের যে টিম আছে তাদের দিয়ে আমরা প্রত্যেকটা এলাকায় রাত্রি থেকে আমরা তাদেরকে সতর্ক করার আমরা চেষ্টা করেছি আমাদের যুবক ভাইদেরকে দিয়ে।